দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আমদানি ভরপুর ভাই, ছোট গরুর বাজার একটু ডাউন।
আচ্ছা, আমদানি ভর। আচ্ছা,
কি হবে? চার হাজার হবে না? কত হবে একবার বাটা? হ্যাঁ, অত টাকা দিলে আমাদের সাড়ে চার। হ্যাঁ
কত? সাড়ে চব্বিশ।
হ্যাঁ
সাড়ে চব্বিশ,
দাদু না
সাড়ে চব্বিশ হাজার এই গরুটা, ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস হবে ভাই?
চার মাস।
চার মাস। ষাঁড় বাচ্চা।
কত হলো?
কত বলছেন?
সাতান্ন বলছে, পঁয়ষট্টি।
কত চাইছে উনি? পঁয়ষট্টি।
কি আটান্ন? পঁয়তাল্লিশ ভাঙ্গি নিচা কি দাম চাচ্ছিস?
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে
কত হলে বেচবো একবার দাম চা? এতে হবে না। কত হলে হবে একবার বাটা দাম? চল্লিশ করে দিলে হবে? পঁয়তাল্লিশ করে দেবো।
পঁয়তাল্লিশ,
তোর বাটা দাম কত একবারে? একবারে ক। এই চুয়ান্ন করবো। এই এটা কত রে? মানুষ কত? বেচা পঁচিশ করে দিলে হবে না? পঁচিশ কত হলে হবে একবারে?
পঁচিশ।
এই এটা সাড়ে আঠাশ নিয়ে কি করবো?
তোমার কথাটা বহুত দাম চাচ্ছি একেবারে।
মাসে করছা ভাড়া তো দাম
মানুষ দাম করছো না, বাচ্চাটা করছো না ভাই?
পোয়া পোয়া।
ও আরে
ভাই কি এই তিনটার দাম কত? সত্তর আর বেচা
তিনটা ষাঁড় বাচ্চা।
এ কথা বললাম ঠকে যাবে, টাকা মেরে রেডি করতে রে তুই। পঞ্চাশ করে দিবি।
কত বলছেন? কত?
তিনটে পঞ্চাশ বলছি,
পঞ্চাশ। কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ছোট ছোট ষাঁড় বাচ্চা,
না দাম না চায় তো লাভ নাই। ওয়ান নিচত এক হাজার করে দিলে হবে।
ষাঁড় বাচ্চা।
দেড় হাজার,
কত বলছেন?
সাড়ে একুশ বলছি,
সাড়ে একুশ। কত চাইছে উনি?
ছাব্বিশ,
ছাব্বিশ। ষাঁড় বাচ্চা কয় মাস বয়স হবে?
তিন মাস।
তিন মাস।
বেচা কুড়ি দিলে হবে না? কত হলে হবে একবারে?
কত বলছেন? কত? চব্বিশ।
চব্বিশ চাই। নিব। এ তিনটে কত দামটা? তিনটে এলে পঁচিশ করি। হ্যাঁ হবে বিলে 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 নেই।
বকনা বাচ্চা। কত বলছেন? কত?
ষাট বলছি, সত্তর।
কত চাইছে উনি?
দামটা পঁচিশ বিশ ভাঙিসা ভাঙি হবে না? ষোলো করে দিলে হবে না? দিবে দেখি বাচ্চা।
কত বলছেন? কত?
আঠারো বলছি, বাইশ।
কত চাইছে উনি? বাইশ।
ডক্টর হোসেন, ডক্টর হোসেন বিদ্যুৎ মরবে।
চারটা চারটা
এলো কত? এ মেজুল ভাই কত দিল? কত? এ মেজুল ভাই কত? কত?
এই যে হয়ে গেল। কত হলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তিন তিন পনেরো পঁয়তাল্লিশ।
তিনটে। ও ভাই সাবা আঠাশ ভাই। এই অত দাম নয়। কয় টাকার বাচ্চা ভাই? কুড়ির নিচে, কুড়ি কুড়ি কুড়ি
কুড়ির নিচে যারা উপরে দুই দুই হাজার পায় ভাই।
কইবে কইবে নিবে না। বিশ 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 বলছি, চব্বিশ
কত বলছেন? কত চাইছে উনি?
ছাব্বিশ দাম করে।
আচ্ছা সাদত ভাই কোথাকার খামার জন্য কিন্তু?
ফরিদপুর।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে সবসময়।
তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।